Acne ট্রিটমেন্টের জন্য বেস্ট সলিউশন Differin Gel 2018 এবং 2020-তে বেস্ট গ্ল্যামার অ্যাওয়ার্ড এবং অ্যালিওর অ্যাওয়ার্ড পেয়েছে। এর ফার্স্ট কারণ হচ্ছে এই টপিক্যাল ক্রিমটা এটা গ্যারান্টি দিচ্ছে অ্যাকনেস শুধু দূর করবে না, এটা অ্যাকনেসটাকে বন্ধ করবে এবং এটার কোনো সাইড ইফেক্টস নেই, সারা বছর ইউজ করা যাবে এবং এটা গ্যারান্টি দিচ্ছে যে অ্যাকনেস নতুন করে হতে দিবে না, বারবার ব্যাক করতে দিবে না। এটা একটা জেল বেসড প্রোডাক্ট এবং টক্সিসিটির দিক থেকে জিরো টলারেন্স। সকল বয়সের বাচ্চারা ইউজ করতে পারবে, যাদের বয়স 12 বছরের উপরে, ছেলে মেয়ে যে কেউ এটা ইউজ করতে পারবে। টোটালি স্কিন সেফ প্রোডাক্ট এবং সকল স্কিনের জন্য এটা প্রযোজ্য। এবং আমরা যখন অন্যান্য টপিক্যাল ক্রিমগুলো দেখি, কোনো টপিক্যাল ক্রিমই কিন্তু অ্যাকনেসটাকে বন্ধ করতে পারে না, বাট এই Differin Gel কিন্তু গ্যারান্টি দিচ্ছে অ্যাকনেসটা টোটালি বন্ধ করবে, আর ব্যাক করতে দিবে না, নতুন করে অ্যাকনেসটা তৈরি হতে দিবে না। সেই সাথে এটারও গ্যারান্টি দিচ্ছে স্কিন টেক্সচার স্মুথ, গ্লোই আর হেলদি করবে। এবং অ্যাকনি স্কার্স যাদের প্রবলেমস আছে এবং যাদের অ্যাকনি স্পটস আছে সেগুলো দূর করতে সহায়তা করবে। অন্যান্য টপিক্যাল ক্রিমগুলো দেখা যায় অ্যাকনেসটা দূর করে, স্পটস রেখে যায়, স্কিনটাকে রাফ করে দিয়ে যায়, বাট এই টপিক্যাল ক্রিমটা আপনার অ্যাকনেস তো দূর করবেই, সেই সাথে অ্যাকনি স্পটস দূর করবে, অ্যাকনি স্কার্স থাকলে সেটাও দূর হয়ে যাবে, স্কিন টেক্সচার স্মুথ, গ্লোই আর হেলদি করবে এবং ফাইন লাইন্স রিঙ্কলস থাকলে সেটাও দূর করবে, ওপেন পোর্স থাকলে সেটা টাইটেন করবে এবং ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও দূর করতে সহায়তা করবে। এই Differin জেলের সাথে আমরা একটা ছোট্ট স্কিন পিউরিফাইং প্যাক দিচ্ছি, কারণ যেহেতু স্কিনটা ডাল হয়ে গেছে, যাদের ড্যামেজ ভাবটা আছে তাদের স্কিনে হাইড্রেশনটা সবচেয়ে দরকার হয়। এজন্য আমরা একটা ছোট্ট স্কিন পিউরিফাইং প্যাক, যেটাকে আমরা বলছি ইন্টারনাল ফাইটার, কারণ আমাদের এই ফাইটারটা কাজ করবে ভিতর থেকে। যেমন যাদের অ্যাকনেস যে ব্যাকটেরিয়াটা আছে, প্রোপিওনিয়াম ব্যাকটেরিয়াম অ্যাকনে, এই ব্যাকটেরিয়ার সাথে ফাইট করবে এই স্কিন পিউরিফাইং প্যাকটা। এটা সম্পূর্ণ একটা র পাউডার, যেটা হচ্ছে matcha green tea, Japanese matcha green tea. সেটা আমরা এমন র পাউডার হিসেবে দিচ্ছি যেটা আপনি ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারবেন অথবা চায়ের মতো পানও করতে পারবেন। আর এই টপিক্যাল ক্রিমটা আমরা সরাসরি ইম্পোর্ট করছি নিউ ইয়র্ক থেকে, এবং যেহেতু এটা স্কিন সেফ প্রোডাক্ট এবং FDA approve একটা প্রোডাক্ট, এটা সারা বছর ইউজ করতে পারবেন। এবং এটার ব্যবহার বিধি হচ্ছে রাতে ইউজ করতে হবে এবং স্যান্ডউইচ মেথডে ইউজ করতে হবে। যেমন আমরা যখন ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করবো রাতে, তারপর নর্মাল একটা ময়শ্চারাইজার ইউজ করবো, কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস এখানের মধ্যে থাকতে পারবে না, যেমন AHA, BHA, তারপর salicylic acid, benzoyl peroxide, glycolic acid, এই ধরনের কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস লেখা থাকবে না। Normal moisturising cream, then Differin gel, then moisturiser, এভাবে আমরা স্যান্ডউইচ মেথডে Differin জেলটা ইউজ করব। দিনের বেলা অবশ্যই আমরা মিনারেল সানস্ক্রিন ইউজ করব, নন কমেডোজেনিক মিনারেল সানস্ক্রিন হতে হবে এবং ফেস ওয়াশ দিয়ে সকালবেলা রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন রাখবো। নর্মাল ফেস ওয়াশ, কোনো বেনজয়েল পারঅক্সাইড, স্যালিসাইলিক অ্যাসিড এ ধরনের কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস থাকতে পারবে না। সো জাস্ট আমরা যদি এই রুলসটা ফলো করি, সকালবেলা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নর্মাল Mineral sunscreen, non comedogenic mineral sunscreen দিয়ে আমরা স্কিনটাকে প্রোটেক্ট রাখি এবং রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে Differin জেল স্যান্ডউইচ মেথডে ইউজ করি, ময়শ্চারাইজার, Differin gel moisturiser. Just এইটুকু রুলস ফলো করলে কিন্তু 12 উইকসের মধ্যে অ্যাকনেস দূর হবে, সেই সাথে অ্যাকনেস বন্ধ হবে, স্কিন টেক্সচার স্মুথ, গ্লোয়িং আর হেলদি হবে। আর যাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস প্রবলেমস আছে, যাদের ওপেন পোর্স প্রবলেম আছে, সেই প্রবলেমসগুলো টোটালি সলভ হয়ে যাবে। সো যারা অ্যাকনেসটা টোটালি বন্ধ করতে চাচ্ছেন, অ্যাকনেস যাতে আর বারবার ব্যাক না করতে হয় এটা চাচ্ছে, তারা অবশ্যই Differin জেল ট্রাই করবেন। এই Differin জেলটা পেতে হলে নিচের কল নাম্বারে কল করে অথবা সেন্ড মেসেজে ইনবক্স করে আমাদেরকে অর্ডার করতে পারেন। সো অবশ্যই অবশ্যই Differin জেলটা ট্রাই করবেন, কেন এইটা একটা পুরস্কারপ্রাপ্ত টপিক্যাল ক্রিম, যেটা সম্পূর্ণ স্কিন সেফ একটা প্রোডাক্টস, যেটা আপনার স্কিন টেক্সচারটা স্মুথ, গ্লোই আর হেলদি করতে সহায়তা করবে, আর যাদের অ্যাকনে প্রন স্কিন আছে অ্যাকনেসটা বন্ধ করতে সহায়তা করবে।